Guys দেখো একদম কালার চলে এসেছে, একদম আমাদের কেএফসি স্টাইল পকোড়া রেডি। চলো এটাকে এবার সুন্দর করে তুলে নেব। হ্যাঁ দেখো দেখতে হয়েছে, দেখো এখনো সম্পূর্ণ গরম। ওহ দারুণ ব্যাপার। এগুলো সাদা। এবার একটা ছবি নে ভাই,
সাদা কোটোটা উঠে যাচ্ছে।
সাদা কোনোটা বাজে লাগে না। আমি ধরছি, তুই কেমন, তুই হাত এক জায়গায় রাখ, আমি ঠিকঠাক পুরো পোজ দিয়ে দিচ্ছি। নে তোল তোল, ব্যাস নে। চলো চলো,
ক্যামেরাম্যান ঠিকঠাক বুঝতে পারছে না, নতুন তো ক্যামেরাম্যান।
সবে চাকরি পেয়েছে তো, দেরি আছে। জলজিরা কোথায়?
এই তো জলজিরা দুটো এখানে। চাইনাদের মতো যদি সেই লঙ্কা থেতাতে থাকতো, চাইনারা যেরকম করে খায়।
এটা পুরো বেকার হয়ে গেছে,
ধরো দিকে ভালোটা আনি, ধরো দিকে এটা লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ধরো না, আমি আনছি।
এও বেকার।
ওই সেই বর্ষাকালে তো ব্যাক হয়ে যাবে, এখানে ব্যাক হয়ে যাবে তোর আঙুল।
খেতে থাকি এখন, নুন হয়নি।
কি হয়েছে?
তুই পকোড়াটা করা না, ভালো লাগছে না।
ক্যামেরায় আনছিস কেন?
এটা অল্প করেছি না, দেখা না কেন। এটা ভালো লাগে না, এটা হচ্ছে এ লাগে।
অনেকটা ছিল নাকি মানে?
চলো শুরু করা যাক। নিয়ে নাও নিয়ে নাও, বাবুর ডাকো।
এ বাবা, বাবা টেস্ট করো তিনজন। সোজা করে তো এরকম করে, এরকম করে দাদা।
আর একটা একটা করে খা।
বাবারে,
দেখা না দাদার দিকে, ক্যামেরাম্যান খাচ্ছে, এবার আমিও খাবো।
ছবি তুলতে একটা।
না।
এ বাবা, বাবা খাবি একটা জিনিস খাবি, মানি খাবি।